এমনি নির্বাচনে বহু চাপে আছি, তার মধ্যে আবার শামসুর জ্বালাতন। আজ বললে আবার দেখা করবে আসবি, এই স্যাংরা আবার কৃষক দেখা করবে আসবি, সেটাই তো বুঝিচ্ছি না। কে রে ফটিক, কে ফটিক, এ শালার স্যাংরা একেবারে ঢিল হয়ে গেছে। ঢিল হবি না কৃষক, টেরা এমন মারতে দিছে যে ভয়ে বাইরে থেকে বাইরে হয় না। কে রে ফটিক, মরছু নাকি? ডাকিচ্ছি শুনতে পাচ্ছ না?
চাচা কন।
কতক্ষণ হলে ডাকিচ্ছি শুনতে পাস না?
না বাথরুমে গেছিলাম, শুনবা পাইনি। তো কি হয়েছে?
কি হচ্ছে মানে, তোর হাতের ব্যথা এখন কেঙ্কা?
ব্যথা এখনো আছে, ভারী কোনো কিছু তুলতে পারছি না।
তোক না করছিলাম সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন ব্যায়াম করবো।
ব্যায়াম তো করি চাচা, কিন্তু এই কথা থাক, টেরা জামা কিঙ্কা করে মারলে আর তো কোনো বিচার করলেন না।
কেটে বিচার করবে? আমি বাসি কেঙ্কা করে সেটাই বুঝিচ্ছি না। থাক, এটা বুঝতে দেওয়া যাবে না। তুই যে অকাম করছিস এটি আমার কথা করার মতো কোনো মুখ থুসু হে? তারপরে ওসি সাহেবের সাথে কথা করছি, এর বিচার হবি, খালি নির্বাচনটা পার হবে দে।
ওই শালা টেরা আমার গিরে গিরে পিঠে চাচা, আর বিচার যদি না করেন আমার দুই চোখ যে মুখ যায় আমি সে মুখই চলে যাবো।
মাথা গরম করে কোনো কাজ করা যাবে লয়, টেরাক মারা লাগবে বুদ্ধি দিয়ে, বুঝছো? যুদ্ধে সবসময় শক্তি দিয়ে যেতে লাগে না, বুদ্ধি দিয়েও যেতে লাগে।
চাচা দক্ষিণ পাড়া ক্লাবে হামাগর লোকজন কমে যাচ্ছে, নির্বাচনের আগে ইনকা করে চলতে থাকলে হামাগর যেটা মুশকিল হবে।
নির্বাচনে এখনই কি বুঝবো, এলাকাতে একটা টিম ওয়ার্ক করা লাগবে। মানুষ আজকাল টাকার পাগল, সিমমিতির কোনো দাম নাই।
এটা আপনি ঠিক কইছেন, ভাত ছিটালে কাওয়ার অভাব হবিল লয়।
বললে চিন্তা পরে করেছি, আজ বলে কোপা সামসু হামাকের বাইরে আসবে।
কে চাচা কোপা সামসুকে এটি আসবি, আমার তো ভয় লাগিচ্ছে।
চুপ কর হে, ভয় পাওয়ার কি আছে? শামসু যখন নিজের ইচ্ছা আমার বাড়িতে আসিচ্ছে, নিশ্চয়ই কোনো কারণ আছে।
কিছুই বুঝতে পারছি না, কৃষক আসবি?
সেটা আমিও বুঝতে পারছি না, তবে আসুক আগে দেখা যাক কি কয়।
চাচা তাইলে আমি চাংরা মাংরা নিয়ে দক্ষিণ পাড়া যাই, আর চাষিও বলে যাবি মহিলা মানুষের থেকে ভোট আবার।
এখন কোনোটি যাওয়ার লাগবে লয়, ভেতরে যে তোর চাষিক ভালো মন্দ রান্না করবে ক।
ভালো মন্দ রান্না করবে করছেন মানে কোপা সামসু খিলাবেন নাকি? ওই শালাগর কোনো কিছু খিলানোর দরকার নাই।
সবসময় মাথা গরম করিস কা, মাথা গরম করলে বুদ্ধি কমে যায় জানিস না? তোকে না অল্প না আগে করলাম, যুদ্ধ সবসময় শক্তি দিয়ে যেতে যায় না, কৌশল প্রয়োগ করা লাগে। এত মাথা মোটা বলে তো আমার সাথে থাকতে পারবো লয়।
কি কৌশল প্রয়োগ করবেন? খাবারে বিষ মিশাবেন?
এই তো আবার বলে না হান্তি কথা বলে সরষের থেকে ভিতরে তো চাষিক রান্না করবে ক।
আচ্ছা চাচা যাচ্ছি।
এগুলো বলদ নিয়ে যে আমি এখন কি করি, কই একটা আর বোঝে আর একটা, এগুলো নিয়ে নির্বাচনে যেতে তো মুশকিল হয়ে যাবে।
ওস্তাদ আমি একটা ব্যাপার বুঝিচ্ছি না।
কি ব্যাপার বুঝিচ্ছ না?
শফিক চেয়ারম্যান আপনাকে এত ক্ষতি করার চেষ্টা করলো, মার্ডার কেসের আসামি পর্যন্ত দিল, তাও আপনি আর কিছু করছেন না।
কিছু কইনি কেরা করলো? শফিক চেয়ারম্যান কি শান্তিতে আছে? সব সময় একটা ভয় আছে, কখন ম্যান আমি কি করি।
তার মানে আমরা কোন সময় অ্যাকশন নেব সেই ভয়ে আছে।
ঠিক বুঝছো, খালি নির্বাচনটা পার হওয়ার দে, দেখ আমি কি করি।
তা ওস্তাদ আমরা ওই শালার বাড়ি কৃষক যাচ্ছি,
যাই কথা কই আসি, দেখি চেয়ারম্যানের পাংনা কেঙ্গা জ্বালা আছে।
তার মানে কোনো অ্যাকশন হবে নাকি? আমি কিন্তু সাথে মেশিন নিছি।
তোকলে এই একটা জ্বালা, সব সময় খালি কোপানের চিনতে। মেশিনকে আমি তোকে লিবের কাছে
ওস্তাদ সিকিউরিটির জন্য নিছি। আমি কোপা শামসুর শিষ্য হয়ে কি খালি হাতে বেরোবের পারি?
তুকলে পড়ছি মহা ঝামেলা। তুই বাড়ির ভেতর যাবো না, গাড়ির মধ্যে বসে থাকবো। আমি ভেতরে যাই শফিক চেয়ারম্যানের সাথে কথা কই আসবো।
না ওস্তাদ আমি আপনার সাথে, তুমি শালা যদি আপনার সাথে উল্টাপাল্টা কিছু করে।
এ টেরা আমি সামসু কোপা সামসু উনিশ বিশ দেখলে একবার কুবে ভাস করে দেবো। আমার হাত উঠতে কিন্তু এক সেকেন্ড সময় লাগবে লয়।
কিন্তু আমি তো এটি মারামারি করবে যাচ্ছি না, বুঝছিস?
তারপরে ওস্তাদ আপনাকে একলা ছেড়ে দিয়ে আমি শান্তি মতো বসে থাকতে পারবো না।
কোনো সমস্যা নাই, শামসুর কোনো অস্ত্র লাগে না, এই ফেসি যথেষ্ট।
সেটা আমি জানি ওস্তাদ। কালামানিকের কি খবর, কোন দিন আসবে?
দুবাই হোক যে কামে পাঠাচ্ছি সে কাম এখনো শেষ হয়নি, তবে জানুয়ারির মধ্যে চলে আসবি।
তাড়াতাড়ি চলে আসবার কোন, চ্যাংড়াটার কথা খুব মনে পড়ে।
মনে কি খালি তোর এগলাই পরে, কালামানিকের জন্য খুব সমস্যাত পড়ছি। আর তোক দিয়ে তো ঠিক মতো কোনো কামই হয় না, তোর খালি মানুষকে মারার ধান্দা।
কে ওস্তাদ, কালামানিকও তো বহুজনিক পিটছে।
পিটেছে এটা ঠিক, কিন্তু আমার হুকুম ছাড়া কাউকে মারেনি। কালামানিক বুদ্ধি কেটে চলছে, ক্ষমতার অপব্যবহার করেনি তোর লাগান।
না বাবা, কথা আর বাড়ানো যাবে না, কথা বাড়ালে ওস্তাদ খেপে যাবি। ওস্তাদ শফিক চেয়ারম্যান বাড়ির সামনে তো চলে যাচ্ছি,
বায়ে থামা তাহলে, তুই তাহলে গাড়ির ভেতর বসে থাক, আমি ঘুরে আসি।
আমি নাই আপনার সাথে যাই ওস্তাদ।
এ টেরা চুপ থাক।
ঠিক আছে ওস্তাদ, আমি তাহলে গাড়ির মধ্যে অপেক্ষা করছি।
আসসালামু আলাইকুম, কি খবর চেয়ারম্যান সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আরে শামসু ভাই আপনি আসছেন, বসেন, খুব খুশি হচ্ছি।
তা চেয়ারম্যান সাহেব কি সমস্যা কন তো?
আপনি কোন সমস্যার কথা করছেন?
সমস্যা তো বহুত ঝুলে আছে, কোনটা দিয়ে শুরু করি?
আমার জানার মধ্যে কোনো সমস্যা না, আপনি কোনটার কথা করছেন?
দেখেন চেয়ারম্যান সাহেব, যারা জায়গা থেকে ঘুমায় তাদের কিন্তু জাগান যায় না, বুঝছেন তো বিষয়টা?
ও বুঝতে পারছি, তারা জায়গা পাবে কেঙ্গা করে, তারা তো ঘুমের ভান ধরে থাকে।
একদম ঠিক করছেন, তাই ভালোই ভালোই করছি, শত্রুতা করা বাদ দেন। আপনি তো আমাকে খুব ভালো করে চেনেন, শামসুর আগে কোপা টাইটেল কিন্তু এমনি এমনি বসেনি।
কি যে কর না তা তো আমি জানি, তবে আমার মনে হয় কি আপনারা আমার মধ্যে কেউ শত্রুতা সৃষ্টি করে দিচ্ছে।
আমি হিসেব নিকেশ করবে আসিনি, করলে কিন্তু আপনি খুঁজে পাওয়া যেত না। আপনি কি করছেন কি করেননি আমিও জানি, আপনিও জানেন।
আপনার শিষ্যটা শুধু শুধু আমার ছেলেটাকে মারলো, স্যাঙ্গাটা এখন বিছানা থেকে উঠতে পারছে না।
আমার কেলা পুড়ে দিয়েছেন, আরো বহুত কিছু করছেন, টেরা কি করছে না করছে ওই হিসেবের মধ্যে আমি নাই। একটা প্রশ্ন করি শফিক সাহেব, সঠিক উত্তর দিবেন।
কোন ভাই কি জানবে সান?
থানার ওসির সাথে কি আপনার কথা হয়েছিল?
কাম সারছে রে, কিছু বুঝতে পারলো নাকি? এখন কি কই? কথা হচ্ছিল বলতে ওসি সাহেব তো আমাকে ফোন দিছিল, আমি তো ভিকটিমকে শনাক্ত করে দিলাম।
ক্লিয়ার করে কন তো ওসি স্যার আপনি কি কথা?
ওসি সাহেব যখন ক্লাব পুড়ে যাওয়ার বিষয়টা কয় তখন আমি কিছুই জানিছিলাম না, তবে খোঁজ নিয়ে জানতে পারলাম ওই শালা বজ্জাত চ্যাংড়াই ও কামটা করছে। তারপর বিষয়টা সঙ্গে সঙ্গে আমি থানার জানাইলাম।
আপনার চেংরা আর আপনি কিছুই জানতেন না, নাটক করতেছেন।
সত্যি করছি ভাই, বিশ্বাস করেন আমি এগুলো কিছুই জানি না।
আপনি কি থানায় গেছিলেন?
হ, ওসি সাহেব ডাকলো তাই দেখা করবে গেছিলাম।
তাহলে কি ওসি সাহেব আমার সাথে ডুয়েল পাঠ করলো? ডেকে নিয়ে যে কি করলো?
ওসি সাহেব অনেক ধমকালো যে এই কাজটা আমি করছি। পরে যখন বুঝে পারলো এই কাজের সাথে আমি জড়িত না, তখন বেশি কথাবার্তা না করে আমি বাইরে চলে যাচ্ছি।
চেয়ারম্যান সাহেব আপনি কিছু কথা বলি, মনোযোগ দিয়ে শোনেন। আপনিও নির্বাচনে দাঁড়াচ্ছেন, আমিও দাঁড়াচ্ছি। আশা করি এলাকার পরিবেশ ঠিক রাখবেন। আর ভালো করে মনে থুয়েন, আমার পেছনে যান লাগবে দেন না। যদি লাগেন তাহলে এমন পরিস্থিতি হবে যে শিয়াল শগুনা আপনার লাশ খুঁজে পাবি না। এলাকার লোক যাক পছন্দ করবি তাকেই ভোট দিবি। ভোট লিয়ে যান, কোনো দুই নম্বরের চিন্তা মাথার না আসে।
আমিও সেটাই কই, মানুষ যাকে পছন্দ করবে তাকেই ভোট দিবি।
হুম সেটাই, আমার সাথে শত্রুতা করবে আসবেন না, নিজের আয়ত্তে থাকবেন, ভালো থাকবেন আশা করি।
তা তো অবশ্যই ভাই।
ঠিক আছে, কথা বলেন মনে থুয়েন, এখন উঠি তাহলে।
আপনি আসবেন জানি আপনার ভাবি অনেক রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করে তারপর যাবেন।
সমস্যা নাই, আজকে সময় হবে না, আরেকদিন খামনি। তাহলে এখন উঠি, কথাগুলো যা করলে মাথায় রাখেন।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ কি হইলো তাহলে?
কি আর হবে, কিছুই না, থানার দিকে চল।
কে ওস্তাদ কি হয়েছে? থানাত কৃষক যাবেন?
কাম আছে, এত কথা কইস কে? ওসি স্যারের সাথে দেখা করা লাগবি।
আচ্ছা ওস্তাদ যাচ্ছি। তা ওস্তাদ ওসি কি আমাদের সাথে গেম খেলিচ্ছে নাকি?
হঠাৎ করে তোর এটা মনে হলো কি শখ?
মনে হওয়ার কারণ চেয়ারম্যান তো কৌশলে বেঁচে দিল।
ক্যারে, আমার চাইতে বড় খেলোয়াড় কেরা আছে রে? গেম আমি খেললে এই ইউনিয়নে ঘুঘু উড়বি রে।
কথাটা আপনি ঠিকই কইছেন ওস্তাদ, বহু শালার নাম লিস্ট করে রাখছি, খালি নির্বাচনটা শেষ হোক।
এ টেরা, তোকে কিন্তু বারবার করছি, আমার অনুমতি ছাড়া কিচ্ছু করবি না।
মানুষ আমাদের পিছন দিয়ে বাদ দিচ্ছে আর আপনি আমার হাত বাইন্ধে থুইছেন।
ইদানিং তুই বেশি কথা করছো, যা কমো তার মধ্যে সীমাবদ্ধ থাকবো, কথাটা মাথার থোস।
ঠিক আছে ওস্তাদ, আপনি যা করবেন তাই হবি। তো থানার সামনে তো এসে গেছি।
বায়ে সাইড কর তাহলে, তুই এটি থাক, আমি ওসির সাথে দেখা করে আসি।
ওস্তাদ হামাকে এটিও লিয়ে দেবেন না?
এই বলত, সাথে মেশিন লিয়ে চতুর্থ থানার মধ্যে কেঙ্কা করে লিয়ে যায়, মেটাল ডিটেক্টরে তো তুই ধরা পড়ে যাবো।
তাইলে ঠিক আছে, আপনি ঘুরে আসেন।
ওসি সাহেব।
আরে সামসু, খবর না দিয়ে হঠাৎ থানাত কিছু হসে নাকি? বসেন।
কিছুই হয়নি, এমনি দেখা করবে আসলাম।
তা কন, কি খাবেন, ঠান্ডা না গরম?
ঠান্ডা গরম কিছুই লাগবে লয়, দুই দিন পরেই তো নির্বাচন, আপনাদের কার্যক্রমের খবর কি?
আমরা পুরা ইউনিয়ন নজরদারিতে রাখছি, কেউ জানি ভোট লিয়ে জালিয়াতি না করতে পারে।
ওসি সাহেব, আমি চাই সুষ্ঠু নির্বাচন, মানুষজন যাতে নির্বিঘ্নে ভোট দিবে আসতে পারে, আশা করি সেই ব্যবস্থাই করবেন।
এ বিষয় নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন।
একটা কথা মাথায় রাখবেন, আমি কলে ডুয়েল পার্ট পছন্দ করি না।
আপনার এই কথা ঠিক বুঝলাম না।
না বোঝার মতন তো কিছু কইনি ওসি সাহেব, আমি সামসু, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কিন্তু সমস্যা হবে।
দেখেন ভাই, আমি যথাসাধ্য চেষ্টা করছি এলাকার পরিস্থিতি ঠিক রাখার জন্য, তারপরেও আপনি আমাকে কি মনে করছেন ঠিক বুঝিচ্ছি না।
আমি চাই নিরপেক্ষ আর ন্যায্য পথে থাকবেন, নির্বাচন নিয়ে কোনো রাজনীতি কিন্তু এ সামসু সহ্য করবে লয়, আপনি কিন্তু আমাকে ভালো করে চেনেন।
এই থানার ইনচার্জ হিসাবে এটা আমার নৈতিক দায়িত্ব, কিন্তু আপনাকে সহযোগিতা না পেলে এটা তো সম্ভব নয়।
আমার পক্ষে থেকে সার্বিক সহযোগিতা পাবেন, তবে একটা কথা মাথায় রাখেন, কোনো অপরাধীকে আড়াল করার চেষ্টা করবেন না।
এ বিষয়ে আপনাকে একটা কথা কই, আমিও সি বদিরুজ্জামান, অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করিনি, আমিও চাই সুস্থ নির্বাচন হোক।
ঠিক আছে, কথাটা শুনে খুশি হলাম। এখন তাহলে উঠি, পশ্চিমপাড়ায় একটা মিটিং আছে।
আচ্ছা ভাই, আসেন তাহলে।
ওস্তাদ মই মার্কাজে চেয়ারম্যান প্রার্থী ছিল, ওই ভোট কিনবে ছিল, জনগণ ধরে আটকে থুইছে।
কোষ কি, তাড়াতাড়ি চলে, মারছে টারছে নাকি?
বাঙালির হাতে অনিয়ম করে ধরা বললে মাইন না খাই কেউ বেচতে পারে।
কোথা এত না কয়ে গাড়ি জোরে চলা।
আচ্ছা ওস্তাদ।
এইবার মনে হয় নির্বাচনে তারা ভুলই করলাম, চারিদিকে রব উঠে গেছে খালি শামসু আর শামসু, তাহলে আমার ভোট কুটি। এঙ্গে করে চলতে থাকলে তো ভোটের পর আমার বিছনাতে সোতা লাগবে। কি ব্যাপার, ওসি ক্যাম্পে ফোন দিতে, দেখি রিসিভ করি তো। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
আর ভালো থাকা স্যার, চারদিকে শুধু শামসু আর শামসু, এবার মনে হয় চেয়ারম্যানে উঠতে পারবো না।
হবার পারবেন না কৃষক, ইচ্ছা করলেই হবার পারবেন।
কেমনে স্যার, জনগণ তো আমাকে দেখতেই পারতেছে না, ভোট দিয়ে কেঙ্গা করে।
একটা উপায় আছে, যদি রাজি থাকেন তাহলে কবার পারি।
কি যে কর না স্যার, আমাকে জেতানোর জন্য সব পদ্ধতি বলতে পারেন, আমি সব শর্তেই রাজি।
তাহলে তো কোনো কথাই নাই, খালি কিছু মাল পানি খরচ করা লাগবে।
কত লাগবে সেই কথা কন, টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় নয়।
তাও তো আপনার লাখ পঁচিশের টাকা লাগবে।
পঁচিশ লাখ কে তারও বেশি দিয়ে পারবো, আমার কি করা লাগবে তাই কন।
তাহলে আপনি টাকা পয়সা রেডি থাকেন, আমি প্রেসিডিং অফিসারের সাথে প্ল্যান করে জানাচ্ছি।
ধন্যবাদ স্যার, আপনার ফোনের অপেক্ষায় থাকলাম।
আচ্ছা ঠিক আছে।
শামসু, তুই যতই ঘোরাফেরা করিস আর কাম হবে লয়, লাইন শক্তটাই বাঁকাছি। এখন তো সেই খুশি লাগিচ্ছে, জনগণের ভোটটা আমি কি করবো? টাকা থাকলে যে বাঘের চোখও পাওয়া যায় সেটা আবারও বিশ্বাস হলো।